ফুড ডেলিভারি সার্ভিসের মধ্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে foodpanda. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফুডপান্ডায় খাবার অর্ডার করবেন, কিভাবে পেমেন্ট করবেন এবং কিভাবে আপনার ডেলিভারি অ্যাড্রেসটা দিবেন। তো চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। ফুডপান্ডায় অর্ডার করার জন্য প্রথমে আপনি foodpanda অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। foodpanda অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর foodpanda অ্যাপটি ওপেন করে নেবেন। এরপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার লোকেশনের অ্যাক্সেসটি দিয়ে দিবেন। এজন্য কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি হচ্ছে গুগল দিয়ে লগ ইন করতে পারবেন অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আপনারা গুগল দিয়ে লগ ইন করে নেবেন। foodpanda সাধারণত কোনো একক কোনো প্ল্যাটফর্ম না। সাধারণত আপনার আশেপাশে যে রেস্টুরেন্টগুলো রয়েছে এগুলো foodpanda অ্যাপের মধ্যে রেজিস্টার্ড করা থাকে এবং তারা অফলাইনে খাবার সেল করার পাশাপাশি ফুডপান্ডায়ও তাদের খাবারগুলো লিস্ট করে রাখে। যখন আপনি অনলাইনে অর্ডার করবেন, তাদের রেস্টুরেন্ট থেকে ডেলিভারি ম্যানের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেয়। এভাবে মূলত ফুডপান্ডার কার্যক্রমগুলো পরিচালিত হয়। তো এই জন্য আপনার আশেপাশে যদি কোনো ভালো রেস্টুরেন্ট না থাকে যারা ফুডপান্ডায় লিস্টেড, তাহলে আপনি ফুডপান্ডায় খাবার অর্ডার করতে পারবেন না। তো চলুন এখন কিভাবে অর্ডার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফুডপান্ডায় খাবার অর্ডার করবেন। ফুডপান্ডায় খাবার অর্ডার করার জন্য প্রথমে আপনি foodpanda অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কিভাবে ফুডপান্ডায় অ্যাড্রেস দিবেন এবং কিভাবে লোকেশন দিবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে। আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ওই ভিডিওটা দেখে প্রথমে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট অর্ডার করার নিয়মটা দেখাবো। তো এরপর হচ্ছে আপনার সামনে যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনারা দেখতে পারবেন অনেকগুলা খাবার কিন্তু এখানে আপনাকে শো করবে। আপনাকে এখান থেকে অর্ডার করতে হবে, অথবা এখানে দেখতে পারেন একটা মেনু রয়েছে, মেনু থেকেও আপনি অর্ডার করতে পারেন। তো অথবা যদি চান যে আপনি স্পেসিফিক কোনো খাবার খুঁজে বের করবেন, এজন্য উপরে সার্চ করে বের করতে পারবেন। এজন্য আপনি এখানে পিৎজা, বার্গার বা যে যেটা ইচ্ছা আপনি সেটা সার্চ করবেন। যেমন আমি বার্গার দিয়ে সার্চ করছি, তারপরে দেখতে পারবেন এখানে আমার সামনে অনেকগুলা রেস্টুরেন্টের বার্গার চলে আসবে। তো ধরেন আমি এখানে টেক আউটের বার্গার বার্গার অর্ডার করবো, এই জন্য এই অপশানটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন অনেকগুলো কিন্তু বার্গারের আইটেম রয়েছে। তো এখানে দেখেন বিফ বার্গার উইথ চিজ, তো এখানে দেখেন চিকেন বার্গার, বিফ বার্গার, অনেকগুলো বার্গার আইটেম রয়েছে, দাম রয়েছে বিভিন্ন রকম। তো এখান থেকে আমি ধরেন এইটা দুই নম্বর বার্গারটা অর্ডার করব। তো এই জন্য আমি জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে স্পাইসি লেভেল রয়েছে, তো এখান থেকে হচ্ছে সিলেক্ট করার পর দেখেন স্পাইসি লেভেল রেগুলার রয়েছে, স্পাইসি রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে রেগুলার সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখানে আরও অনেকগুলা অপশন অ্যাড করা রয়েছে, যেমন চিকেন পেটি ফেটি রয়েছে, বিফ পেটি রয়েছে। তো এখান থেকে আপনি চাইলে এই আইটেমগুলো চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন। আর যদি চান যে না অ্যাড করবেন না, তাহলে আপনি জাস্ট এখানে অ্যাড টু কার্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। যদি চান যে আরও অন্যান্য কিছু অর্ডার করবেন, তাহলে চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নিতে পারেন। তো আমি আর কোনো কিছু অ্যাড করবো না, জাস্ট এরপর হচ্ছে নিচে এখানে ভিউ your card অপশনটি ক্লিক করবো। ক্লিক করার পর এরপর আপনার সামনে এরকম দেখাবে স্ট্যান্ডার্ড ডেলিভারি টাইম পনেরো মিনিট থেকে তিরিশ মিনিটের মধ্যে আমাদেরকে এটা হচ্ছে ডেলিভারি করবে। তো এরপর হচ্ছে আপনি রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যান্ড অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর হচ্ছে আপনার সামনে এরকম চলে আসবে, এখানে আপনার লোকেশনটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে ডেলিভারি টাইম দেখতে পারবেন পনেরো থেকে তিরিশ মিনিট। আপনি যদি চান যে আরও শর্ট টাইমে ডেলিভারি লাগবে, তাহলে দশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হলে আপনি এখানে আপনাকে আরও পঁয়ত্রিশ টাকা অ্যাড করতে হবে। এটা যদি সিলেক্ট করেন তাহলে আপনাকে অতিরিক্ত সাতত্রিশ টাকা পে পেমেন্ট করতে হবে। এরপর হচ্ছে এখানে দুই নম্বরে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড রয়েছে। এখান থেকে জাস্ট অ্যাড পেমেন্ট মেথডের মধ্যে ক্লিক করে আপনি চাইলে বিকাশ নগদ দিয়ে পে করে দিতে পারেন, অথবা ক্যাশ ক্যাশ অন ডেলিভারি হলে ক্যাশ অপশনটা সিলেক্ট করবেন। তারপরে এখানে হ্যাঁ চাইলে আপনি ভাউচার অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে হচ্ছে দেখেন এইখানে যদি আপনি এই ভাউচারগুলোতে অ্যাপ্লাইতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি মাইনাস হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার একশো চোদ্দো টাকা হচ্ছে মাইনাস হয়ে গেছে এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি হয়ে গেছে। তো এরপর হচ্ছে আপনি জাস্ট এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবেন, তাহলে আপনার অর্ডারটি হয়ে যাবে।